ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
এবার একবার পুচিকে ফোনটা করি। হ্যাঁ হ্যালো।
হ্যাঁ মারা বল।
বাড়া
সরি, সারাদিন বাড়া করা নেই কাজকর্ম, ওই জন্য মারা মুখ দিয়ে বাড়া বেরিয়ে গেল।
কাজ পেয়েছি, তাড়াতাড়ি আয়।
আমার কাছে কাজের অভাব নেই, তো খাপা আছে তো কুটি জড়ো করবি তো এখানে আয়।
খিপা চুদা, তোর সাথে আমি কাজের কথা বলছি, আর কি মারছি না বে?
আমি কি বাল বলছি নাকি?
গাঁট জ্বলাস না, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ বাড়া চললাম। হ্যাঁ হ্যাঁ বাড়া, হ্যালো হ্যালো,
হ্যাঁ হ্যাঁ বল বল।
খাবি বোঁদে?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়।
তাহলে বাটি নিয়ে চলে যা ছাগলের পোঁদে।
আর তুই খাবি নাকি ল্যাংচা?
হ্যাঁ বলে তো হবে না, ঘুরিয়ে আমাকে চেটে দেবে।
খাবে নাকি?
না।
তাহলে গাঁড়ে গুজে নে গামছা।
বেশ বেশ বেশ, আমি চললাম চললাম।